খোলা চিঠি দুর্গাকে, সুবোধ সরকারের লেখা। আমি দুপুরবেলা বসে বসে পড়ছিলাম, আর কেন যেন মনে হচ্ছিল যে কবিতাটা তোমাদের সামনে একটু পাঠ করি। আমার খুব ভালো লাগলো কবিতাটা। অ্যাকচুয়ালি আমি সব কবিরই চেষ্টা করি একটু একটু পড়ার, যারা যেরমভাবেই লেখুক না কেন আমি চেষ্টা করি পড়ার। যেটা মন ছুঁয়ে যায় আমি সেটা নিজের মধ্যে বলার চেষ্টা করি বা বলি। তাই ভাবলাম যে তোমাদের সামনেও একটু পাঠ করে শোনাই। তাই দেখো কেমন হয়েছে, পুরো কবিতাটা তোমাদের সামনে পাঠ করলাম। অবশ্যই কিন্তু জানাবে, আর ভুল ত্রুটি হলে ক্ষমা করবে, কারণ অনেকবার একটা কবিতা পাঠ করতে গেলে বা একটা কবিতা বলতে গেলে অনেকবার বলতে হয়। অনেকবার বললে তারপরে যদি আমি রেকর্ডিংটা করি তাহলে খুব ভালো হয়, আমি জানি। তারপরে ভাবলাম যে ঠিক আছে, বন্ধুদের সামনে আর পুজোর সময় বলেই কবিতাটা কেমন মন ছুঁয়ে যায়। আমরা তো সত্যি কুমোরটুলি থেকে বা কুমোরের কাছ থেকে আমরা ঠাকুর নিয়ে চলে আসি, কিন্তু কত দিনের কষ্ট, কত দিনের তাদের সাধনা, যে একটা আস্তে আস্তে তৈরি করতে হয়। কম্বরে তো প্রথমে কাঠগুলোকে জড়ো করে সেগুলোকে তো একটা কাঠামো তৈরি করা, কাঠামো আর কি তৈরি করা, তারপরে তার মধ্যে বিচুলি লাগানো, তারপরে তার মধ্যে মাটি দেওয়া, হ্যাঁ, তারপরে যখন গ্রাহকরা তাদের কাছ থেকে মাকে কিনে নিয়ে আসে, তাদের কতটা কষ্ট হয় এটা ঠিকই। হয়তো যারা অ্যাকচুয়ালি বানায় তারা সেই ন্যায্য মূল্যটা পায় না। মূল্যটার থেকেও বড় কথা সেটা হচ্ছে যে এতদিন ধরে তারা বানাচ্ছে, মাকে নিজের মতন করে মায়ের একটা রূপ দিচ্ছে। মা যখন তারা নিয়ে আসে তাদের সত্যি খুব কষ্ট হয়। আর আমরা যখন আমরা মাকে আনতে যাই তখন হয়তো অনেক আনন্দ নিয়ে অনেক কিছুই করে আমরা মাকে আনতে যাচ্ছি, কিন্তু আমরা কখনো ভাবি না যে সেই কুমোর কত দিন বসে মাকে আস্তে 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 তৈরি করেছে। তো সেটাই ফিল করলাম কবিতাটা পড়ে, আর সেটা মনে হলো যে না, আমি একটু বন্ধুদের সামনে একটু কবিতাটা পাঠ করি। আমার মনটা ছুঁয়ে গেছে, সত্যি মনটা ছুঁয়ে গেছে। তোমরা কিন্তু অবশ্যই জানিও কেমন হয়েছে। হ্যাঁ, ছোটদের আমি একটু ইন্ট্রোটা দিয়ে দিই, তার মধ্যে তোমরা কবিতাটা শুনে অবশ্যই একটু জানিও। খুব কম সময়, মানে আমি চিন্তা করেছি, একবার পড়েছি, দিয়ে করেছি, তার মধ্যেই আমি কবিতাটা পাঠ করেছি। আসলে বললাম না যে অনেকবার পড়া উচিত একটা কবিতা পাঠ, মানে রেকর্ডিং করার আগে, তাহলে ঠিক আছে, সবাই তো বুঝবে। আমি দিয়ে দিলাম, এরকম একটা ব্যাপার। দেখো তোমার কেমন লাগলো। তো একটা ইন্ট্রোটা দিয়ে নিই। ছোটদের আমার অনেক ভালোবাসা, বড়দের আমার প্রণাম, আমার বন্ধুদের অনেক প্রীতি শুভেচ্ছা। আর তোমাদের পুজো, হ্যাঁ যেটা বলার ছিল সেটা, পুজো তোমাদের খুব ভালো কাটুক, আগামী দিনগুলো খুব আনন্দ করো। সারা বছর আমাদের যত কষ্ট দুঃখ যা কিছুই আছে সব কিছুকে দূরে সরিয়ে দিয়ে এই পুজোর কটা দিন আমরা আনন্দে মেতে উঠি। জানি জীবন আছে যখন দুঃখ আসবে, বেদনা আসবে। এই বছর অনেক কিছু আমাদের ওপর থেকে ঘটে গেছে, যাতে মার কাছে প্রার্থনা করব যে আগামী বছরগুলো যেন মা সবাইকে ভালো রেখো, সবাইকে আনন্দে রেখো, হ্যাঁ সব সুখ শান্তি সমৃদ্ধি সব দিয়ে সবাইকে ভরিয়ে তুলো। এটাই বলার ছিল মায়ের কাছে, বলার আছে। আর আমি যখন পুজো করতে বসি অবশ্যই বলি যে সবাইকে মা ভালো রেখো। তোমরা শোনো এই কবিতাটা, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু জানিও, খারাপ হলেও বলো, কারণ আমি একবারই কবিতাটা পড়েছি, তার মধ্যে দিয়েই যেরকমভাবে পেরেছি তোমাদেরকে রেকর্ডিং করেছি। হয়তো আরও অনেকবার পড়লে আরও কবিতাটা আরও সুন্দরভাবে তোমাদেরকে হয়তো বলতে পারতাম, তোমাদের সামনে প্রেজেন্ট করতে পারতাম। তাহলে সময় তো একদম কম, আর বিশেষ করে কি জানো তো আমি ভীষণ ব্যস্ত হয়ে পড়েছি, যার কারণে আমি কোনো কিছুই করতে পারছি না। ফার্স্ট হচ্ছে পুজো, আর প্রত্যেকবার পুজোতে যেটা আমার বাড়ির সঙ্গেই ক্লাব, আর আমি ক্লাবের সাথে ভীষণভাবে যুক্ত থাকি। হ্যাঁ, প্রোগ্রাম রয়েছে সারা মানে পুজো ধরে প্রোগ্রাম আছে, তারপরে বাচ্চাদের তৈরি করা, তারপরে মানে ঠাকুরের করা, চাঁদা তোলা, সব কিছু নিয়ে এতটাই ব্যস্ত হয়ে পড়েছি না, যার কারণে আমি তোমাদের সামনে ঠিকভাবে আসতেও পারছি না। তো কবিতাটা শোনো কেমন লাগলো, আর অবশ্যই কিন্তু জানাবে, ভুল করবে না, ঠিক আছে? চলো কবিতাটা শোনো।
40টা বৈশাখ আমি খরচ করেছি তোমাকে বানাবো বলে, 40টা বর্ষা আমি খরচ করেছি তোমার হাসির পেছনে থাকা হাসিটাকে ধরবো বলে, 40টা ফাগুন আমি খরচ করেছি তোমার গিভার অহংকারকে চুম্বন করব বলে। আমি কুমোর পাড়ার কুমোর, পুজোর সময় তোমার পায়ের কাছে আমার নাম লেখা থাকে, শিল্পী প্রশান্ত পাল। আমি প্রশান্ত নই, অশান্ত নই, আমি সর্বশান্ত হয়েছি তোমাকে নির্মাণ করে।
প্রথমে তুমি ছিলে আমার মেয়ে। বিজলির জানু যখন ধীরে ধীরে মাটির জাহ্নবী হয়ে উঠত, বিজলি স্তন যখন হয়ে উঠত পাথরের মতো, সর্বভূতেষু সংস্থিতা, তোমার চোখ যখন হয়ে উঠত আমার মায়ের চোখ, আমি লোভ বর্জন করি হয়ে উঠতাম মেয়ের বাবা। তোমার পিঠ বানাতে বানাতে, মাটি দিতে দিতে আমি হয়ে উঠেছি তোমার গোপন প্রেমিক। তোমার পিঠের মধ্যে রাতে খুব গোপন চুম্বন করে বলেছি, তোমাকে আমি ছাড়ব না, তোমাকে আমি কসবায় যেতে দেব না, তোমাকে আমি আমেরিকায় যেতে দেব না। মাত্র এই কটা ডলারের জন্য তোমাকে আমি দিয়ে দিতে পারবো না। তোমার চুল যখন হয়ে উঠত নৈরাত্যের কালো মেঘ, তোমার চোখ যখন হয়ে উঠত অবগাহন, তোমার ঠোঁট যখন হয়ে উঠত ভাষা, কোনো দিন আমি তোমাকে 10 হাত দিতে চাইনি, বাধ্য হয়ে দিয়েছি। কেননা তুমি আমার জ্বরের সময় জলপট্টি দিয়েছ, সেই দুটি হাতই তুমি আমার মা, আমার মাতৃরূপে সংস্থিতা। তোমাকে খোলা চিঠি লিখে গেলাম। মাটি মাখতে মাখতে আমি নিজেকে গুলিয়ে মেশাতে মেশাতে তোমাকে বানাই। আমার এই আঙ্গুলগুলো না থাকলে তুমিও থাকতে না। আমার 40টা ফাগুন, আমার 40টা বৈশাখ খরচ করেছি একবার চোখ ভরে তোমায় দেখব বলে। ওরা যখন তোমাকে এসে লরিতে তোলে, তখন আমার বুক ফেটে যায়। কোন বাবা চায় তার মেয়েকে লরিতে তুলে দিতে? কোন প্রেমিক চায় তার পার্বতীকে লরিতে তুলে দিতে? কোন ছেলে চায় তার মাকে লরিতে তুলে দিতে? আমি শিল্পী হতে চাই না, নাম করতে চাই না। ডলার যা পেয়েছি ফিরিয়ে দিলাম এই পৃথিবীকে। আমি তোমার নৈরাত্যের কালো মেঘ হয়ে থেকে গেলাম। ইতি।